আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হাঁসের মাংস। এই যে হাঁসের মাংসের জন্য কি কি লাগবে দেখেন। জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তার মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, আর একটু নারকেলের দুধ, আর হলুদ মরিচ, এই যে ধনিয়া, গরম মশলা সব দিব। ঠিক আছে, এবার শুরু করি। পারুল কিচেন থেকে চলে আসলাম আজকে হাঁসের মাংস নিয়ে। দেখতে থাকেন। তেল দিচ্ছি, সাদা তেল, সয়াবিন। পেঁয়াজ তো সব রান্নায় লাগেই, পেঁয়াজটা একটু কাছে ছিল না এই জন্য দেখাইনি। এই যে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ফুলকপি আর তেলাপিয়া মাছ আলু দিয়ে রান্না করেছি। হয়েছে? হ্যাঁ, তো হয়ে গেছে, বন্ধ করে দিই। এই যে রান্না। একটু টমেটো দিব, কাঁচামরিচ দিব, এলা এলাচি, এই যে দারচিনি, তেজপাতা। হাঁসের মাংস আবার পিঠা বানাবো, চিতল পিঠা। হাঁসের মাংস দিয়ে চিতল পিঠা ভালো লাগে। একটু জিরা বাটা, একটু আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো একটু হয়ে আসলে একটু ভালো করে ভাজা ভাজা নাড়াচাড়া করে তারপর হলুদ মরিচ দিব।
হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। কোনো চার পাঁচ তো কষায় উঠলে একটু ওই যে নারকেলের দুধ দিয়ে দিব, ভালো করে কষাইতে হবে। ভালো করে কষায় নিয়ে হাঁসের মাংস আর চিতল পিঠে কষাইতে হবে অনেকক্ষণ। হাঁসের মাংস তো অনেকক্ষণ কষাইতে হবে, মুরগির মাংসের মতো না, একটু শক্ত মাংস। এবার হাঁসে এবার নারকেলের দুধটা দিয়ে দিব। নারকেল দুধ দিলে কষাবে না, দুধের মধ্যে তো একটু কষাইতে হবে, নাহলে তো ভিতরে যাবে না।
একটু না দুধ দিলাম, আর একটু ঢেকে দিব। একটু ভালো করে ভালো করে কষা হোক। তারপর নারকেলের দুধ দিয়েছি, আবার ভালো করে কষতে হবে। নারকেলের দুধ দিছি তো, কালারটা এরকম হয়েছে, পরে সুন্দর হবে। গরম পানি দিতে হবে, একটু গরম পানি দিব। এবার হইতে থাক, এবার ভালো করে না হলে হাঁসের মাংস তো বুনো বুনো হবে, একদম শক্ত থেকে যাবে না হয়, এই জন্য পানি দিলাম। একটু পানি একদম শুকাইয়া বুনো বুনো করে ফেলবো। এই যে আর একটু ভালো করে কষাবে, হাঁসের মাংস তো ঝোল কমতে কমতে গলে যাবে, সুন্দর একদম বুনো বুনা হয়ে যাবে, বুনো বুনো হয়ে যাবে ও একদম বুনো বুনো হয়ে নামায়। তারপর চিতই পিঠা বানাবো, হয়তো ইয়া পিঠা বানাবো, চিত পিঠা বানাবো। হাঁসের মাংস তো একটু সময় লাগে, একটু ঝোল আর একটু ঝোল শুকাইলে মজা লাগবে, এভাবেও খায়। আমি একটু এই যে গরম মশলা দিয়ে দিলাম।
নামাইয়া ফেলি। হাঁস ভুনা হয়ে গেল আমার। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকো, সবার রমজান ভালোভাবে কাটুক এই দোয়া করি। Thank you.